পেরেছি দল আমাকে মনোভিত করেছে সর্বদলীয় যে ডেডিকেশন গেছে প্রায় পনেরো দিন পাঁচটা দেশে আমরা গেছি বিভিন্ন পর্যায়ে বৈঠক হয়েছে কথা হয়েছে এখন আগামীকাল একটা বৈঠক দেখেছে দিল্লিতে এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্টার একটা মিটিং দেখেছেন যে গ্রুপগুলো গেছিল সেই গ্রুপগুলোর সাথে উনি আলাদা করে বসতে চান চার তারিখ হয়ে গেছে সুতরাং আমি কালকে বৈঠকে উপস্থিত থাকতে পারব না আমার পূর্ব নির্ধারিত কিছু বৈঠক এবং কর্মসূচি রয়েছে যাতে আমি অনেকদিন দেশের বাইরে ছিলাম এবং ইতিমধ্যেই বাংলায় বাই ইলেকশন অ্যানাউন্স হয়েছে কালীগঞ্জে নির্বাচন রয়েছে আমার কিছু নিজস্ব টাকার কাজকর্ম রয়েছে আমি সেগুলো নিয়ে আগামী দু চার দিন আমি বিদেশমন্ত্রী ফরেন মিনিস্টারকে জানিয়েছি যে বা তার দপ্তরকে জানিয়েছি যে আমার যা মতামত আমি আমার মতামত লিখিতভাবে তাদের জানাব এবং আমি সরকারকে জানিয়ে পরবর্তীকালে আপনাদের সামনে আমার যা ফিডব্যাক আমি শেয়ার করব